আমরা বিশ্বাস করি আজকের এই পদক্ষেপ একদিন ইতিহাসের অংশ হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদিন গর্ব করে বলবে, তার প্রাক্তনরা শুধু স্মৃতি নয়, নেতৃত্বে, ঐক্যে এবং কল্যাণের সত্যিকারের পথ প্রদর্শক। তাই আসুন মত পার্থক্যের পার্থক্য ভুলে গিয়ে একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং সর্বগ্রহণযোগ্য অ্যালুমনাই প্ল্যাটফর্ম গড়ে তুলি। আবারও বলি, এই ক্ষেত্রে আমার বা আমাদের যারা আছি তাদের যে সবার পদে থাকতে হবে এটার কোনো দরকার নেই। ঐক্যের স্বার্থে আমরা সবাই মিলব। প্রিয় বন্ধুগণ, ঈদ পুনর্মিলনীতে অংশ নিতে ইতিমধ্যে আমি ব্যক্তিগতভাবে সবাইকে আবেদন জানিয়েছি। পাশাপাশি ঐক্য করার জন্য আমার একটা ব্যক্তিগত পেটে, এটা কোনো পুনর্মিলনের প্যাড না, আমার আসলাম চৌধুরীর ব্যক্তিগত পেটে সবাইকে আবেদন জানিয়েছিলাম যে সর্বস্তরের সবাই যেন এই পুনর্মিলিতে এসে তাদের কথাগুলো বলার মাধ্যমে আমরা ঐক্যের প্রচেষ্টাটা করে তুলি। বিশেষভাবে আমাদের এস এন ফজলুল হক অগ্রজ এবং আমাদের অনুজ মুহতাসিম বিল্লাহ ফারুকী, ওদেরকে ব্যক্তিগতভাবে নাম উল্লেখ করে এবং প্রাক্তন বিপি যারা আছে তাদের নাম উল্লেখ করে আবেদন করেছি যে আপনারা পুনর্মিলিতে এসে ঐক্যের পথটাকে উন্মুক্ত করুন। প্রাক্তন ছাত্রদের তুলনায়, ছাত্রছাত্রীদের তুলনায় জায়গাটা অল্প, এই অল্প পরিসরও চার পাঁচ হাজার হয়ে যাবে বলে আমরা মনে করছি। কিন্তু সবকিছু মিলে অনেক উপকমিটি করা হয়। পঁচিশ সদস্য বিশিষ্ট প্রতিটি উপকমিটিগুলো সার্বিক ব্যবস্থাপনা, দপ্তর, রেজিস্ট্রেশন, অভ্যর্থনা, আপ্যায়ন, সাংস্কৃতিক মঞ্চ, প্রচার, প্রকাশনা, মিডিয়া, শৃঙ্খলা, অর্থ, রেফাল ড্র ইত্যাদি নানা কমিটি গঠন করে এবং একশো সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ একটা পুনর্মিলনী কমিটিও আছে। ওনারা ওনাদের কাজগুলো করছে এবং সবাই সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে কাজকে এগিয়ে নেওয়া যাচ্ছে। এই পুনর্মিলনী আমাদের মোটামুটি প্রস্তুতি সম্পন্ন, তবু সময় অল্প। আমরা চাচ্ছি এই পুনর্মিলনীটাকে আরও একটু ঐক্যের পথটাকে প্রসার করার জন্য, যাতে আমরা সবাই আরও বেশি অংশগ্রহণ করতে পারি। এই সীমিত সময়ে হয়তো আমাদের অনেক ভাইকে আমরা বোঝাতে পারবো না। সব কিছু মিলে ঐক্যের স্বার্থে আমি বিশেষভাবে ঘোষণা করতে চাই যে আমাদের কমিটির সাথে আমি যতদূর আলাপ করেছি, ওনাদের সাথে আলাপের প্রেক্ষিতে এই পুনর্মিলনীর ডেটটা আমরা আরেকটু পিছিয়ে নিয়ে যাব। যদিও আমাদের সার্বিক প্রস্তুতি আছে, এটা হলো মূলত হলো ঐক্য আর একটা বৃষ্টি বাদল এবং এইখানের কারণে যে আমাদের বাহিরের প্যান্ডেলগুলো আরও যাতে আমাদের যারা আসবে সবার জন্য যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি এবং সবকিছু মিলে এইসব চিন্তা করে এবং সবাইকে অংশগ্রহণের সুযোগ করার চেষ্টা চিন্তা করে আমরা এই পুনর্মিলনীকে আঠেরো তারিখে নির্ধারণ করার চিন্তা করছি একই ভেন্যুতে। বিশেষভাবে আমি একটি কথা বলবো, আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীরা আজকে অনেকে সচিব আছে, অনেকে বিভিন্ন উচ্চ পর্যায়ে আছে। একদিন ওনারা সচিব পদ থেকে সরে সরে যাবে, অবসরে আসবে, আবার এই পুনর্মিলনীতে আসবে বা আমাদের প্রাক্তন বন্ধুদেরকে পাওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা আসবে। তো আমরা যারা বিভিন্ন সময় কাজ করে থাকি, আমাদের চিন্তা করতে হবে যে আমরা যখন সরকারি দায়িত্বে থাকি বা আমরা রাজনৈতিকভাবে যদি যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত থাকি, আমাদের সবার খেয়াল রাখতে হবে যে এইটা শেষেও আমাদের পরিণতি আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ডদের পেতে হলে আমাদের পুনর্মিলনীতে আসতে হবে এবং আমাদের বন্ধুদের সাথে মিলতে হবে। সেজন্য আমরা যারা বড় জায়গায় থাকব তাদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ থাকবে যে তারা এমন কোনো কাজ করবে না যাতে তাদের বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের মনে আঘাত আসে এবং বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা যাতে তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মানিত মুরব্বী যারা আছে বা আমাদের যারা উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে তাদের প্রতিও এটা বিশেষভাবে আমি আবেদন জানাবো। আর বিশেষ কিছু বলার নেই, আমাদের অনেকগুলো পরিকল্পনা। একটা বিষয় আবারও বলি যে আমাদের এই পাঁচ সদস্য বিশিষ্ট কমিটিটা আমাদের এজিএম এর মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে হয়েছে। এজিএমটা আমরা করতে কষ্ট হয়েছে প্রশাসনের কারণে, হয়তো আমরা পথে দাঁড়িয়ে করেছি বা আমাদের কনভেনশন ভেন্যুর সামনে দাঁড়িয়ে করেছি, কিন্তু এটা সর্বজন সম্মতিভাবে, সর্বসম্মতিভাবে আমাদের এই পাঁচজনের কমিটি গঠনতন্ত্র অনুসারে করা হয়েছে, গঠনতন্ত্র অনুসারে। কিন্তু এখানেও একটা বিষয় আছে, আমরা কিন্তু তিন মাসের জন্য থাকবো, কিন্তু তিন মাসের জন্য কখন থেকে তিন মাস এই বিষয়টা গুরুত্ব বহন করে। সমাজ কল্যাণ যেদিন থেকে অনুমোদন করবে সেদিন থেকে তিন মাস। সেজন্য আমাদের বন্ধুরা যারা আমাদের বিরুদ্ধাচরণ করছে বা এই কমিটির বিরুদ্ধে, তারা আসলে বিশেষ কারণে আমাদের কমিটির মেয়াদটা বাড়িয়ে দিচ্ছে। এটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি তিন মাসের ভিতর কাজটা শেষ করে নতুন একটা কমিটি উপহার দিয়ে আমার বন্ধুদেরকে বুঝিয়ে দেওয়া। কিন্তু তারা বিভিন্ন প্রতিক্রিয়ার মাধ্যমে বিষয়টাকে দীর্ঘায়িত করার মাধ্যমে সমাজ কল্যাণ আমাদেরটা অনুমোদন করতে দেরি হচ্ছে, এদিকে আমাদের কমিটির মেয়াদটা বাড়তেছে, যেটা আমাদের ব্যক্তিগত পর্যায়ের জন্য অনেক সময় কষ্টকর হচ্ছে। যাই হোক, এই বিষয়টা আলাদাভাবে বলার চেয়েও অন্যান্য সংগঠন যেটা পুনর্মিলনী অনেকগুলো হতে পারে, এখানে কোনো বিরোধ বিভাজন করার নর্মালি কারণ নাই, কিন্তু রেজিস্টার্ডভুক্ত এই সংগঠনটা যেহেতু আছে, এই রেজিস্ট্রেশন নাম্বারের অধীনে আমরা কাজ করছি এবং সবাইকে একত্রিত করার জন্য আমরা সর্ব জায়গায় আলাপ করব, সবার সাথে মত বিনিময় করব। আমার বিশ্বাস যে সবার সহযোগিতা থাকলে, বিশেষভাবে আমাদের সাংবাদিক বন্ধুরা আপনারা যারা আছেন, তারা সবাই যদি আমাদের গঠনতন্ত্রের আলোকে আমরা চলছি কিনা আমাদেরকে যদি আপনারা গাইডলাইন দিয়ে যদি আমরা যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের বন্ধু সাংবাদিক আছে, যারা এমনি নর্মাল সাংবাদিক, যারা বিশ্ববিদ্যালয়ের বন্ধু ছাড়াও সাংবাদিক সমাজ যারা আছে, তাদের প্রতি আমাদের আবেদন থাকবে যে আমাদেরকে সবসময় সহযোগিতা করার জন্য সামনের দিনগুলোতে সবাইকে সাথে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রীদের যে অ্যালুমিনি প্রতিষ্ঠান আছে সেখানে আমরা সবাই থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি
কথা বলবেন।
আমরা আলাপ আলোচনার মধ্যে অনেক, আপনারা যদি দু একটা প্রশ্ন করেন তখন আমরা আনসার করব। আর বিশেষ কিছু বিশেষ কিছু বলবো না। উপস্থিত সকলকে বিশেষভাবে আবারও বলছি যে আমাদের নিজেদের একটু দেরি হওয়াতে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অনেক কাজে বিঘ্ন ঘটিয়েছি, ওনারা বসে থাকার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের সকলের সাথে সামনে আবার আমাদের অনেক ভাববে, আসলে আমি অনেক দিন সাংবাদিকদের ফেসও করি না এবং পলিটিক্যালি এখনও ফেস করি না বলা যায়। পলিটিক্যাল কনসেপ্টে আমি এইসব বিষয়গুলো সামনে আপনাদের সামনে আবার উপস্থাপন করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের কারো যদি প্রশ্ন থাকে করতে পারেন এই প্রোগ্রাম নিয়ে।
কথা প্রশ্ন আসলে বলবেন।
এটা একটু
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
কারণটা এখন আঠারো তারিখ চূড়ান্ত কিনা?
সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য, সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য এবং
প্যাকেট প্যাকেটগুলো দিয়ে দিয়ে
হ্যাঁ, পিছিয়ে দেওয়ার কারণ হলো আমাদের আঠারো তারিখে হলো যে, যেমন এখন অনেকেই আমরা গিয়ে দাওয়াত করতে পারি নাই, একটা কারণ বৃষ্টি বাদল বা আমাদের এই যে মতানৈক্য ছোটোখাটো, এগুলো আমরা ঐক্যের দিকে নিয়ে আসছি।
অনেকের সাথে
আমাদের সিনিয়র ভাইদের সাথে হয়তো আমরা পার্সোনালি গিয়ে দেখা করলে অনেক বিষয়গুলো অনেক দূর হবে। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ সব মিলে যে প্যান্ডেলের কথাটা একটু বললাম যে মানে দুই তিন দিনের ভিতরে আমাদের এটা করার প্রস্তুতি, সব কিছু মিলে আরও অনেকের আবেদন, যে অনেক বিভিন্ন জায়গা থেকে আবেদন করছে যে আমরা সবাই মিলে একটু উপভোগ করব, আপনারা একটু পিছান। তো সবকিছু মিলে আমি চিন্তা করছি যে বা আমাদের পুনর্মিলনী কমিটি ওনাদের সাথে আলাপ করে চিন্তা করছি যে আমাদের প্রস্তুতি থাকলেও আর একটু পিছালে আমরা কিছু কিটস দিতে পারবো, যেমন অল্প সময়ের ভিতরে একটা পুনর্মিলনী গিফট কিছু করা, এগুলা করা, আমাদের সাংবাদিক বন্ধুদের সাথে ভালোভাবে বসা, এটা সুযোগ হচ্ছিল না। হ্যাঁ, সব মিলে আমরা সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে একটু পিছানোর জন্য। আরো যদি কোনো প্রশ্ন থাকলে স্পেসিফিক থাকলে বলতে হয়।
জি জি ধন্যবাদ আসলাম ভাই, অধ্যাপক আসলাম ভাই। আমি একটু এই যে আপনি এবং একরাম ভাই চট্টগ্রামের আমাদের সবারই মুরব্বী এবং আইডল, আপনারা সম্মানিত ব্যক্তি। কিন্তু ওদিন আমি ওই যে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের উদ্বোধিত সময় আমিও উপস্থিত ছিলাম ওখানে। এর আগে আপনাদের কমিটি যখন হয়েছিল, একরাম ভাই যখন বক্তৃতা ছিল, তখন একরাম ভাইয়ের পাশে ছিলাম আমি ওই যে চিটাগং ক্লাবে।
জি
যাক, আমার ওইদিকে না, দুইটা অ্যালামনাই ওখানেও বক্তৃতার মধ্যে সবাই বলছে যে আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ চাই। আপনি বলছেন, ওদিন আপনি মিটিং এর মধ্যে বলছেন, আজকেও বলছেন ঐক্যবদ্ধ অ্যালামনাই, কারণ আমরা তো ডিভাইড চাই না। আপনারা যারা মুরব্বী সেখানে তাহলে এটাকে এক করার জন্য, যেহেতু আপনি আবার রেজিস্ট্রেশনের কথা বলছেন সমাজসেবা, ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের নামে রেজিস্ট্রেশন একটা আছে, তো ওইটা নিয়ে ওরা কাজ করতেছে, মানে যা বর্তমানে ওই যে উদ্বোধনী সভা করলো। আপনি আবার বলতেছেন আমরা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করেছি, সময় লাগবে, কথাটা একটু বলেছেন এটা। তো মানে তো কেন, মানে আসলে কি ঐক্যবদ্ধ হয়ে একসাথে আপনারা সবাই করা যায় না?
আচ্ছা, যাই হোক, আমরা আমরা রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছি, কথাটা এটা না, আমরা একই রেজিস্ট্রেশন ভুক্ত, আমরা কমিটিটা যখন এজিএম এর মাধ্যমে করেছি, আপনারা হয়তো গঠনতন্ত্র পড়বেন, সেই জন্য গঠনতন্ত্র হয়তো আমি ব্যাখ্যাটা বলছি যে এই কারণে যে আপনাদের মেয়াদ তো তিন মাস, মেয়াদ তিন মাসটা কখন থেকে শুরু হবে আমরা তো সমাজ কল্যাণে আবেদন করব, আবার আমরা আপিল করেছি এবং সবকিছু মিলে ওরা আমাদেরটা অ্যাকসেপ্ট করার পর থেকে নব্বই দিন। এবং এটা যেহেতু এজিএম হলো সর্বোচ্চ ফোরাম, যে কোনো সদস্য সংগঠনের কিছু হতে হলে, আমি যদি এই সংগঠন, যেমন আমি তো জেলে ছিলাম যখন এই সংগঠনটা হয়, আমি তো বের হলাম মাত্র বিশে আগস্ট, বিশে আগস্ট হওয়ার পরে আমি আগে মেম্বার হয়েছি, মেম্বার হলে না ওরা আমাকে কিছু আহ্বায়ক বা সদস্য সচিব বা যে কোনো একটা পোস্টে আনতে পারবে। সেজন্য যারা মেম্বার না তারা তো এখানে আহ্বায়ক বা সভাপতি বা এই যে কোনো অর্গানাইজেশনের ওনার মেম্বার না হয়ে প্রশাসক হলে নিয়োগ করলে সরকার ভিন্ন জিনিস ছিল, কিন্তু এরকম তো কেউ থাকতে পারে না সভাপতি বা, সেই জন্য এটা এজিএম এর মাধ্যমে সিদ্ধান্ত হয়। এজিএম এর আলোকে আমরা কাজগুলো করে যাচ্ছি। সমাজ কল্যাণ পরিষদকে যা জানানো, ওই একই একই রেজিস্ট্রেশন নাম্বার, ভিন্ন রেজিস্ট্রেশন নাম্বারে আবেদন না, একই রেজিস্ট্রেশন নাম্বারে। আপনি যে কথাটা বলছেন যে আরেকটি সংগঠনের মঞ্চ থেকে আবেদন করেছে, হ্যাঁ আমরা আলোচনা করতে, এখনো আলোচনা, সেই জন্যই তো পুনর্মিলিত যদি সবাই আসে, সবাই যদি পুনর্মিলিত আসে, এবং আমি একটা ব্যক্তিগতভাবে হয়তো একটা আমার বিবৃতি সেটাতে বলেই দিয়েছি যে আমি পদও ব্যবহার করিনি ওই বিবৃতি দেওয়ার সময়, যে প্রয়োজনে আমাকে কোনো দায়িত্বে রাখা হবে না, তবু আমি এই সংগঠনের সাথে কাজ করব। আপনারা সবাই আসুন, সবাই বসে ঠিক করুন। সবাইকে আমন্ত্রণ আবারও জানাচ্ছি, আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি, কোনো প্রকার মনে দ্বিধা রেখে না, অন্তর খোলা রেখে আবেদন জানাচ্ছি যে আমাদের সম্মানিত বড় ভাই ছোট ভাই যারা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, সবাই মিলে সিদ্ধান্ত নিন এবং সবাই একত্রে বসুন, একত্রে বসুন
বলেন,
এবং আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাই। সেই জন্যই আমাদের এই এই যে পুনর্মিলনটা আবার পিছানোর একটা বিষয় যে আছে, সেটা ঐক্যবদ্ধ করার জন্য এটাও একটা পদক্ষেপ।
আপনি এখন বলছেন আপনি যে কোনো সময় দায়িত্ব ছেড়ে যাবেন, যেতে পারেন, মানে যে আপনার প্রস্তুত। ওই দিনও যখন মিটিং এর মধ্যে ওরা বলছে যে যারা নেতৃবৃন্দরা আছেন ফজলুক ভাই থেকে শুরু করে যে কোনো সময় তারা দায়িত্ব, তাদের সভাপতির দায়িত্ব দরকার নেই। আপনিও চাচ্ছেন যে আমার সভাপতির দরকার নেই, আপনি বললেন এখন উনার দরকার।
নির্বাচন দিয়ে দেন, একটা নির্বাচন দিয়ে দেন, প্রশ্ন এটা বলে দেন।
তাহলে তো আমরা আমরা যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এখানে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা চাই এক হলে আমাদের আন্দোলন, সরি আমাদের আনন্দটা আরো কি উৎসব মুখর
রাইট
বহুগুণ বহুগুণ।
হবে, সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা ডিভাইড চাই না।
রাইট রাইট এটাই
আমি অ্যাজ এ শিক্ষার্থী হিসেবে আমরা ডিভাইড চাই না, আমরা আমরা ঐক্যবদ্ধ
আমার ভাই আপনি তো ভালোই বলছেন, এটাই তো আমরা চাচ্ছি। এটা চাওয়ার জন্য কি আমরা এক জায়গায় আসতে হবে। তো এক জায়গায় আসার জন্য যেমন আমি আহ্বায়ক না, উনি মাত্র উনি এক উনি একজন মেম্বার, তাহলে ওনাকে আমরা পুনর্মিলনী কমিটির সিনিয়র হিসেবে পুনর্মিলনী কমিটির আহ্বায়ক করেছি, যাতে সবাই আসতে পারে। যে উনি একটা সিনিয়র মানুষ, সিনিয়রদের সাথে সবার কথা বলারও একটা সুযোগ হবে, সবাই বলারও সুযোগ হবে। আমি বয়সে কম না, কিন্তু অনেকের তুলনায় জুনিয়র। যেমন আমরা সাত ভাই, আমি বাসায় গেলে আমি ছয় নাম্বার ভাই, তাহলে আমি সবার ছোট, সব সময় ছোট থাকি, সব সময় ছোট মনে করি, কিন্তু বয়স এখনো ষাট, তবুও আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আমি ছোট অন্যদের তুলনায়।
অবশ্যই।
হ্যাঁ, অন্যদের তুলনায় আমি ছোট। সেই জন্য ইকরাম ভাইকে আমরা এটা আহ্বায়ক করেছি যে উনি মুরব্বী, ওনা উনি এবং উনি আমি প্রথম থেকে এস এম ফজলুল হক ভাই সহ যখন প্রথম শুরুটা করে, আবার এই যে পাঁচই আগস্টের পরে যখন শুরু করে ইকরাম ভাই মেইন ছিল, এবং ফজলুল আমাদের সভাপতি যিনি বলছেন আরেকটা ইয়ে, যদিও এই বিষয়টা আসলে এখন স্থগিত আছে, কোত্থেকে স্থগিত আমি আর এটা ব্যাখ্যা করতে চাই না। এই পদগুলো স্থগিত আছে, ও আপনি ওনাদের থেকে জানলে ভালো হবে। পদগুলো স্থগিত, সমাজ কল্যাণ যে চিঠিটা দিয়েছে ওই ওই চিঠির ওই মেমোটা এখন স্থগিত আছে, ওইটার কার্যকারিতা স্থগিত এক মাসের জন্য। এবং সবকিছু মিলে এরকম একটি অবস্থার মধ্যে আমরা, আমার বিশ্বাস যে যখন এটা স্থগিত, যেহেতু এটা আহ্বায়ক কমিটি গঠনতন্ত্র অনুসারে, আমার বিশ্বাস যে ওনারা এসে এখানে যদি একই কমিটির মেম্বার ওনারা যদি দাবি করে, যারা এখানে মেম্বার আছে তাদের মধ্য থেকে, বা উনি যদি আমাদের এস এম ফজলুল হক ভাই যদি কমিটি এই এই পুনর্মিলনী বা এই এলুমিনি মেম্বার না হয়েও থাকে, উনি এখানে মেম্বার হবে, ওনাকে আমরা আবার সাদরে গ্রহণ করে ওনাকে উপযুক্ত জায়গায় সবাই মিলে যদি সম্মানিত করে, এখানে তো আমার কোনো, আমি তো আরো বরং আমাদের সিনিয়র ভাই হিসেবে বা আমাদের সঙ্গ একই রাজনৈতিকভাবে একই সংগঠনের সাথে সহকর্মী হিসেবে আমরা তো আরো উদার চিত্তে ওনাকে স্বাগত জানাবো। কিন্তু এনার অ্যাজ পার রুল অনুসারে এটা তো মেম্বার হওয়া একটা জরুরি বিষয়, গঠনতন্ত্র মেনে যদি সবাই কাজ করে কেন করব না? এবং একটা মুরব্বী আনা লোকের তো দরকারও হয়। আর বিশেষ কিছু আর কেউ কিছু?
ভাইয়া, ছাব্বিশ তারিখ তো আপনারা একটা আপনি ব্যক্তিগত প্যাডের মাধ্যমে মানে চট্টগ্রাম আঞ্চলিক পত্রিকার মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে একটা ঘোষণা দিয়েছেন সবাইকে আসার জন্য। এক্ষেত্রে ছাব্বিশ তারিখে আসতে হচ্ছে দুই তারিখ, এর মধ্যে ওই যেটা পাল্টা কমিটি বলি বা যেটাই বলি না কেন, ওই কমিটির যারা আছে এরা কি আপনার সাথে ইতিমধ্যে কোনো যোগাযোগ করছে বা অনুষ্ঠান যে আঠারো তারিখ নিয়ে যাচ্ছেন, এই যে সবার অংশগ্রহণ এটা কতটুকু নিশ্চিত হবে মনে করে? মানে এই এই ছয় দিনের মধ্যে তো আপনার সাথে অনেকে হয়তো যোগাযোগ করতে পারে, বাট আঠারো তারিখ পর্যন্ত সম্মিলিতভাবে সবাইকে আমরা একত্রভাবে এই প্রোগ্রামটা কি মানে সবার অংশগ্রহণমূলক ভাবে হবে কিনা আপনি কি মনে করেন?
আমি মনে করি হবে, হবে, আমি আশাবাদী মানুষ, কারণ যেহেতু আমরা এই যে মনে করেন আমরা যে দায়িত্বে থাকবো না কথাটা বলছি, এটাই তো একটা উদার চিত্তে আহ্বান, উদার চিত্তে আহ্বান। এবং এটা আহ্বায়ক কমিটি, আমাদের নর্মালি আহ্বায়ক কমিটি হলে তো প্রেসিডেন্ট সেক্রেটারি হলে না তিন বছরের জন্য হবে বা সময়ের জন্য হবে, আহ্বায়ক কমিটি তো অল্প সময়ের জন্য, হ্যাঁ, সেই জন্য অ্যাডক কমিটি তো অল্প সময়ের জন্য, এখানে থাকার সুযোগও নাই। যে বিষয়টা হলো যে আমাদের সিনিয়ররা এসে পুনর্মিলনের মাধ্যমে, পুনর্মিলন শব্দটার ভিতরেই তো আমাদের ইউনিটির কথাটা চলে আসছে, সবাই এখানে উপস্থিত হবে, দলমত নির্বিশেষে, কোনো গ্রুপিং বা উপগ্রুপ থাকার কোনো প্রশ্ন আসে না। আমার যে ভাইটা বললো যে অন্যদের সাথে যোগাযোগ আছে কিনা, যোগাযোগ অনেকের সাথে আছে, আমি নামগুলো প্রকাশ করা ঠিক হবে না, কারণ তারা তো আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাই, হ্যাঁ, যারা হয়তো বিভিন্ন পোস্টে, এখানে পোস্ট অবশ্য দুই সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দিয়েছে, আবার অনেক সময় একুশ সদস্য বিশিষ্ট বলে এগুলো একটা কনফিউজিং, কিন্তু দুই সদস্য বিশিষ্ট এটা সবার কাছে সার্কুলেশন আছে। এই সার্কুলেশনের আলোকে আমরা অন্যদের পদের কথাগুলো আমরা বলতে পারছি না, শুধু দুইজনের পদের কথা বলতে পারছি। ওই দুইজনের পদ আপাতত স্থগিত আছে, যারা করেছে তাদের মানে যে ওদের উপর এম্বার্গো সমাজ কল্যাণের পরিষদের উপর আপাতত হয়তো ওরা না নাও থাকতে পারে সামনে, মানে স্থগিত নাও থাকতে পারে, কিন্তু বিষয়টা হলো ঐক্যের জন্য আমরা আরো দুই সপ্তাহ পিছিয়ে দিয়েছি। এই দুই সপ্তাহ পিছানোর মাধ্যমে আমরা আবার যারা ওই দিন মিটিংয়ে আপনারা যাদেরকে দেখছেন যে যাদেরকে অ্যাড্রেস না, আমরা প্রত্যেকের সাথে ইন্ডিভিজুয়াল আলাপ করব, স্পেশালি আমি আলাপ করব। আমি বলবো না যে সবাই যদি না যাইও, আমরা চেষ্টা করব যে সবাইকে আমন্ত্রণ জানার জন্য, সবাইকে ইনভলভ করার জন্য। এখানে কোনো প্রকার আন্তরিকতার ত্রুটি নেই এবং ওনাদেরকে আশা করি যে আমরা ওনারা আসবে, এসে ওনাদের প্রাক্তন ছাত্ররা আমাদের মুরব্বীরাই তো এটার আর ইয়ে সবাই মিলে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আমাদের সামনে অনেক পরিকল্পনা এই পুরো ইয়ে নিয়ে, অ্যালুমিনি নিয়ে, আমাদের বিশ্ববিদ্যালয়ে রেজিস্টার্ড গ্রাজুয়েট আছে, এটার জন্য কাজ করা, পাশাপাশি আমাদের অ্যালুমিনি থেকে অ্যালুমিনি সেন্টারটা হবে, অ্যালুমিনি সেন্টারের মাধ্যমে আমরা ওইখানে যে প্রতিষ্ঠানটা থাকবে এই অ্যালুমিনির মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে স্কলারশিপ দিব। আমাদের বিভিন্ন স্পন্সর থেকে অলরেডি আমাদের আমার সাথে ব্যক্তিগতভাবে কথা থাকছে, এখানে দায়িত্বে যেই থাকুক না কেন আমরা এগুলো অ্যারেঞ্জ করে দিব। প্রায় আমাদের অ্যালুমিনি সেন্টারটাও করে দেওয়ার জন্য আমাদের স্পন্সররাও আসতেছে। সব মিলে আমরা অনেক এগিয়ে গেছি। শুধু ইউনিটিটা দরকার, যাতে মানুষের কাছে আমরা বলতে পারি যে আমরা এক, ইউনাইটেড। সেজন্য আমরা পিছানোর পদক্ষেপটা নিয়েছি। আমার বিশ্বাস যে আমাদের সম্মানিত অগ্রজ, অনুজ এবং আমার বন্ধু প্রতিমা যারা আছে সবাই একসাথে পুনর্মিলনীতে অংশগ্রহণ করবে এবং সবাই মিলে আমরা এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
আসলে আপনি একটা প্রশ্নের উদ্রেক করেছেন বক্তৃতার মধ্যে, বর্তমান যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন সভাপতি ফজলুল হক এবং আহ, যে
মুন্তাসির বিল্লাহ ফারুকী।
ফারুকী
মুনতাসির ভাই, এরা দুজন অ্যালামনাই সদস্য না?
না।
আমি বিষয়টা বলবো না, আপনি ওনাদের থেকে পরিষ্কার করে জানতে পারবেন যে সদস্য আছে কি নাই। আমার বলার দরকার, আর যেহেতু আহ্বায়ক, যেহেতু আমাদের মুরব্বী, এটা এই বিষয়ে ইকরাম ভাই ভালোভাবে বলতে পারবেন। যেহেতু আমি তো মাত্র নতুন হয়েছি মেম্বার, কারণ আমি তো পাঁচই আগস্টের পরে মেম্বার হয়েছি। ইকরাম ভাই হলেন পুরনো মেম্বার, আমি ওনাকে হস্তান্তর করি, আপনি অনুমতি দিলে উনি এই অ্যান্সারটা উনি দেবেন।
আর ধন্যবাদ আপনার ইয়ের জন্য। আমি প্রথমে জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের স্মরণ করছি। গত সতেরো বছর আমরা রাজপথে ছিলাম জুলাই আন্দোলনের সাথে সাথে বাংলাদেশ জাতীয় দলের দলের আমরা এখানে অনেকেই মেম্বার, আমরা জীবনের রিস্ক নিয়ে আমরা কাজ করছি। সকলের প্রতি আমরা সম্মান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি ডিলের জন্য আমার বক্তব্য শুরু করছি। আমি আপনাদের ডিস্ট্রাকশন করে বলতে চাই, I believe আমাদের আহ্বায়ক সাহেব যা বলেছেন পুঙ্খানুপুঙ্খ, আসলাম সাহেব যা বলেছেন, he has answered everything, সব কভার হয়ে গেছে। বাট আমি একটু যেহেতু ফরিদ ভাই একটা কোশ্চেন করছেন, ফরিদ ভাই আমার কাছে গঠনতন্ত্র আছে, এটি রেজিস্টার গঠনতন্ত্র ইয়াতে সমাজ কল্যাণ কর্তৃক স্বীকৃত। এখানে লেখা আছে জীবন সদস্য হতে পারবে, অথবা অনারারি সদস্য হবে, অথবা সহযোগী সদস্য করা যায়। আমার বিশ্বাস ওনারা দুজনের কেউ এই এই কনস্টিটিউশনকে জীবন সদস্য, অনারারি সদস্য কিংবা সহযোগী সদস্য, এটা উনারা কেউ দেখাতে পারবে না। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে আপনার আমাদের মূল দাবি, মূল দাবি হচ্ছে আমরা নির্বাচন চাই।
অ্যাডহক কমিটি নির্বাচন প্রক্রিয়া।
গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যেহেতু প্রায় দশ হাজার সদস্য আছে, আমাদের নেতা কে হবে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে, আরো বাড়বে, দশ হাজারের উপরে বাড়বে।
আমরা একটা নির্বাচন চাই। আসলে আমাদের সকলের দাবি হচ্ছে আমরা একটা পূর্ণাঙ্গ ইলেকশন চাই। এবং তার মধ্যে আপনাদের ডিস্ট্রাকশন করে বলবো, আসলে এখানে আসলাম সাহেব যা বলেছেন উনি কিন্তু যা করেছেন ইতিপূর্বে সব গঠনতন্ত্র অনুযায়ী, সমাজ কল্যাণ স্বীকৃত গঠনতন্ত্র এখানে আমার সামনে আছে। এটাকে সামনে রেখে আমরা দেখেছি যে আগের কমিটি, আগের কমিটির সভাপতি সাধারণ সম্পাদক সাহেব মিটিং কল করবে।